বাবা বিশ্বকর্মার আরাধনায় সম্প্রীতির বার্তা নিয়ে বারাসাত থানায় চালকদের উদ্যোগে আয়োজিত বিশ্বকর্মা পুজো। তাদের পুজো এবছর আঠাশ বছরে পদার্পণ করেছে। বুধবার সকাল থেকে শুরু হওয়া এই পুজোয় জাত ধর্ম নির্বিশেষে একত্রিত হয়েছেন স্থানীয়রা। সকলেই মিলিতভাবে পুজোর জোগাড়ে ব্যস্ত। টুপিধারীদেরও সমান উৎসাহে যোগদান করতে দেখা গিয়েছে। চালকদের এই দীর্ঘদিনের উদ্যোগ শুধু পুজো নয়, মানুষের মধ্যেও ঐক্য ও ভ্রাতৃত্বের এক অনন্য উদাহরণ তৈরি করেছে। স্থানীয়রা জানিয়েছে, এভাবেই বারাসাত থানার মাঠ জুড়ে বিশ্বকর্মার পুজো হয়ে উঠেছে সম্প্রীতির মেলবন্ধনের প্রতীক।
গোত্রটা বলেছিস তো?
My friends about this, and the general.
কিভাবে হচ্ছে এই পুজো?
এটা আমাদের দীর্ঘদিনের পুজো, এটা আমাদের বারাসাত থানার একটা পুজো। আমরা হিন্দু মুসলিম সব ভাইরা মিলে এই পুজোটা সবাই মিলে আমরা করি এবং আনন্দের সাথে সবাই মিলে আমরা একসাথে কাটাই। এই পুজোটা আমাদের দীর্ঘদিনের পুজো।
এই বিভিন্ন গাড়িকে পুজো দিতে দেখা যাচ্ছে, পাশাপাশি পুরোহিতও চলে এসছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে থানার কাজ কিভাবে চলছে আজকে?
থানার কাজ থানার মতো চলছে। গাড়িগুলো যখন সারা বছর চলে তো তার তো একটা পুজোর ব্যাপার থাকে, যেহেতু বিশ্বকর্মার জিনিস। গাড়ি পুজো হয়ে গেছে আমাদের সকালবেলা এবং সব গাড়ি ডিউটিও বেরিয়ে গেছে। সবাই মিলেমিশে, আমাদের হিন্দু মুসলিম কোনো ভাগ নেই, আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই কাঁধে কাঁধ রেখে আমরা এই পুজোটা করি।
শুধু কি বাবা বিশ্বকর্মা নাকি এছাড়া অন্য কোনো পুজো হয়?
না, এছাড়া দুর্গা পুজো হয়, কালী পুজো হয় থানায়।
এই পুজোটা বিগত এতদিন করছি, আমাদের কোনো ওই যে জাত ভেদাভেদের কোনো না, একই জায়গায় আমরা গাড়ি চালাই, একই জায়গায় একই সাথে সবাই থাকি, একই সাথে পুজোটা করি সবাই মিলে।
পুজোর মধ্যে যে